হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আর একটা বড় ভিডিও নিয়ে।
এই যে আজকে এই মাছটাকে কাটতে হবে আমার।
আজকের ভিডিওটা দেখো, বহুদিন পর, মানে বহু দিন বলবো কি বছর, ক বছর পরই মনে হবে আমি মাছ কাটছি। এখন মাছ কেটেই নিয়ে আসা হয়, যার জন্যে বাড়িতে মাছ কাটা লাগেই না। এটা মনে হয় আমার মতো সবার ক্ষেত্রেই তাই, কারণ এখন বাড়িতে মাছ কাটা নেই। কিন্তু যেহেতু এটা রাস্তা থেকে সময় ছিল না বলে রাস্তা থেকে নিয়ে নিয়েছিল মাছগুলো, তা যার জন্যে এই একটা ইলিশ মাছ, এটাকে কাটছি। দেখো কতদিন পর কাটছি, যেন একটা কেমন বাঁধো বাঁধো লাগছে কাটতে গিয়ে। তা যাই হোক, তোমাদের মাছ কাটাটা আজকে একটু শেয়ার করতে ইচ্ছা করলো যে এতদিন পর মাছ কাটছি, একটুখানি শেয়ার করি। তা যাই হোক, দেখো মাছগুলো কাটা হচ্ছে। প্রথমে আমি এইভাবেই কাটি, আগে আঁশগুলো ছাড়িয়ে টাড়িয়ে নিই, তারপরে পাখনাগুলোকে কেটে নিই। যেহেতু ইলিশ মাছের পেটে সে মানে কি বলবো, সেই ডিম টিম যাই থাকুক না কেন ওগুলোকে ফেলে দেওয়া হয় না, ওই পিত্তিটাকে ফেলে দিয়ে আমি বাকিটা সব নিয়েই নিই। কারণ ইলিশ মাছের তেল ভাজা করলেও খেতে টেস্ট লাগে, আলু ভাতে টালু ভাতে থাকলে আলু ভাতের সঙ্গে ভালো লাগে। ইলিশ মাছ অনেকের প্রিয়, আবার অনেকে খায় না। সিজনের মাছ কিন্তু অনেকেই দেখি পছন্দও করে না, খেতে চায় না, কিন্তু আমার খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খায়। আমার ছেলেটা একটুখানি সমস্যা, ওর একটুখানি কী বলবো মানে অ্যালার্জির সমস্যা আছে বলে ইলিশ মাছটা অ্যাভয়েড করে, ইলিশ মাছে কাঁটা থাকে বলে খেতে চায় না। তাছাড়া আমাদের সবাই খাওয়া হয়, সবাই ভালোবাসে। আমার শাশুড়ির তো খুবই প্রিয়, মানে ওনার এতটাই প্রিয় যে একটার জায়গায় চারটে হলেও ওনার সমস্যা হয় না, উনি খুবই ভালোবাসে। দেখো পিসগুলো করছি, মোটামুটি একটা সাইজ করে পিসগুলো করা হচ্ছে। অনেকদিন করিনি তো, পিসগুলো একটুখানি বেঁকে বেঁকে যাচ্ছিলো, একদম সোজা সোজা হচ্ছিলো না, একটু বেঁকে বেঁকে যাচ্ছিলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, ইলিশ মাছটা তো কাটা হয়ে গেল। এবার দেখো এটা হচ্ছে মাথা, ইলিশ মাছের মাথা। আমরা মাথার ভেতরে যে কানকোটা থাকে ওটা কোনো মাছেরই ওই কানকোটা রাখি না, কাটার সময়তে বা ধোয়ার সময়তে কানকোগুলো ফেলে দিয়ে তবে ধুই, কারণ ওগুলো নোংরা থাকে যেহেতু, ওগুলো না নেওয়াটাই ভালো। ওই জন্যে আমরা কোনো মাছেরই, ছোটো হোক বড় হোক, যে মাছই হোক না কেন, আগে কানকোগুলো আমরা সরিয়ে ফেলে তবে ধুই। আর এই আজকে তো কাটছি, আজকে তো আরও ফেলে দেবো।
রান্না করতে করতে মাছ কাটাটা কিন্তু খুব দেরি একটা জিনিস। দেখো পুরো পরিষ্কার হয়ে গেল, ভেতরে আর কিচ্ছু নেই। রান্না করতে করতে মাছ কাটাটা খুব দেরি একটা বোরিং জিনিস, মনে হয় যেন সব দেরি হয়ে গেল, যেহেতু অফিসের ভাত। এবার এই দেখো পার্শে নিয়ে এসছে, ছোটো ছোটো পার্শে মাছ। এই মাছটাও খুব টেস্ট, মাঝে মধ্যে নিয়ে আসে, রসা করি আমি পার্শে মাছের রসা, খুব ভালো লাগে খেতে, টেস্ট। আর এতে এত কাটা কাটা থাকে না, বাচ্চাদের ক্ষেত্রে খুবই সুন্দর। পার্শে মাছও তাই। এই যে আমাদের প্রথমে আঁশ টাশ ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নেওয়ার পর পাখনা টাখনা কেটে নিয়ে তারপর দেখো কানকোর জায়গাটা আমুক এই ছোটো মাছেরও কেটে ফেলে দেওয়া হয়। অনেকে আবার রেখে দেয়, ওগুলোকে খেতে ভালোবাসে, কিন্তু আমরা খাই না, কেউই খায় না।
এটা কি মাছ গো?
এ দেখো কেটে ফেলে দিচ্ছি, পুরো পরিষ্কার হয়ে গেল মাথার জায়গাটা। সকালবেলা এই রান্না করার সময় মাছ কাটাটা যে কি, সে যে কাটে সে জানে, এত তাড়াহুড়োর মধ্যে এটা অনেকটা টাইমই লেগে যায় কাটতে গিয়ে, কাটা, তাকে ধোয়া, পরিষ্কার করা, তবে সেটাকে ভেজে রান্না করা, তার সঙ্গে আদার্স অন্য কিছু রান্না করতে গিয়ে ওই টাইমের মধ্যে খুব মুশকিল। আমাদের একদম মোটামুটি 9টা থেকে 9টা 15-র মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলতে হয় সকালবেলায়। তা যার জন্য একটু সমস্যাই হয়, খুবই হুটোপাটা থাকে সকালবেলাটা। যাদের সকালবেলার টাইমের একটা ব্যাপার থাকে, বেরোনোর ব্যাপার থাকে, তারাই বুঝতে পারবে যে এই সময়ের মধ্যে এই হুটোপাটাটা প্রচণ্ড থাকে। একদিক থেকে কি হয়, একদিক হুটোপাটা যেমন থাকে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি সব কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়। সকাল সকাল রান্নাঘর পরিষ্কার, কাজকর্ম ঘরদোর পরিষ্কার হয়ে গেলে নিজেরও ভালো লাগে। তারপরে চান টান করে উঠে বাচ্চাদের সময় দেওয়া যায়, বা অন্য যারা কাজকর্ম করে সেখানেও সময় দেওয়া যায়। যার জন্যে সকালবেলায় রান্না হয়ে গেলে বড় একটা কাজ থেকে যেন মনে হয় যে মেন কাজটাই যেন হয়ে গেল। মাছ খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে আঁশ টাশ মানে কি বলবো এক্কেবারে পরিষ্কার করে, বাড়িতে কাটার পরিষ্কারটা বেশি হয়, দোকান থেকে যখন কেটে নিয়ে আসে তখন আঁশগুলো থাকে, আমরা আবার সেগুলোকে পরিষ্কার করতে হয়। কিন্তু নিজেরা যখন কাটছি তখন আঁশ টাশ একটাও যাতে না থাকে, একদম পরিষ্কার করে কাটা হয়। ধোয়ার সময় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, শুধু ধুলেই হয়ে যায়, আঁশগুলো আর আলাদা করে তুলতে হয় না।
দেখো মাছ কাটতে কাটতে কত রকমের গল্প হয়ে যাচ্ছে, মানে এতটা টাইম মাছ কাটতে লেগে গেল যে কত রকমের গল্প হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা পুরো ভিডিওটা দেখবা, ভালো লাগবে। নতুন করে আবার একটা নতুন ভিডিও করার মানে ইচ্ছা থাকবে, ইচ্ছা জাগবে। এ দেখো আমার সব কমপ্লিট হয়ে গেল মাছগুলো কাটা। এবার হচ্ছে আবার এই জায়গা পরিষ্কারের ব্যাপার, বটি ধোয়া, মাছ ধোয়া। দেখো এবার মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। মাছের ভেতরে যে তেলটা থাকে এই তেলটা আমি ফেলি না, ইলিশ মাছের ক্ষেত্রে ফেলি না, অন্য মাছের ক্ষেত্রে সব ফেলে পরিষ্কার করে দেওয়া হয়। ইলিশ মাছের ক্ষেত্রে কি হয়, এই তেলগুলো পেটের মধ্যে থাকলে তেলটা ছাড়ে মাছ থেকে অনেক সময়। ভেতরের যে পিত্তিটা থাকে ওটা আমি পরিষ্কার করে বার করে ফেলে দিই, বাকিটা থাকলে অসুবিধা হয় না। এরকম মাথার ভেতরে সব কানকো টানকো নিয়ে পরিষ্কার হয়ে গেল। আজকে আলু ভাতে দিয়েছি শুকনো লঙ্কার পেঁয়াজ ভেজে মেখেছিলাম, আর মুসুরির ডাল করেছিলাম প্লেন পেঁয়াজ সাতলে আর লঙ্কা ফোড়ন দিয়ে। এটা দাদার খুব প্রিয়, দাদা এটাই ভালোবাসে। ভেন্ডি আলুর তরকারি করেছিলাম সর্ষে বাটা দিয়ে আর কি, সর্ষে দিয়ে ভেন্ডি আলুর তরকারি। এদিকে এরকম মাছ ভাজবো, এবার মাছগুলো ছাড়া হলো, মাছগুলো এবার ভেজে নেবো। মাছ ভেজে আজকে রসা করবো না, যেহেতু সর্ষে দিয়ে আমি ভেন্ডি করে ফেলেছি, ওই জন্যে মাছটা আজকে ঝোল করব। ইচ্ছা ছিল বেগুন দিয়ে আলু দিয়ে করা, কিন্তু বেগুন ছিল না বলে পটল আলু দিয়েই করলাম। মশলা দিলাম আদা, জিরে, লঙ্কা, প্লেনভাবেই করছি, একটুখানি মশলা দিলাম, মশলা দিয়ে হালকা তেল দিয়েই করা হচ্ছে। দেখো এবার জল দিয়ে দিলাম। এবার ঝোলটাকে আমরা ফুটতে দিয়ে দিলাম, ঝোলটা ফুটুক একটুখানি ভালো করে। দেখো কাঁচা মাছটা দিলাম কেন, কাঁচা মাছটাই টেস্ট হয় খুব। আর এখনকার সিজনের মাছ তো, ছোটোই হোক বড়ই হোক যাই হোক না কেন মাছগুলো টেস্টি হয়, খারাপ হয় না। তাই যার জন্যে আমরা পটল দিয়ে আলু দিলে একদম ঝোল করে দারুণ টেস্টি হয়েছিল। বাপের বাড়ি থেকে আমার বাবা তালের বড়া নিয়ে এসেছিলো, তা আর এই কটাই রয়েছে, সব খাওয়া হয়ে গেছিলো। তো এই কটা আবার আমি আর একজনকে দিয়ে দিলাম। এইবার শুভেচ্ছাকে আনতে গিয়েছিলাম, শুভেচ্ছাকে আনার পথে আমার আর একটা কাজ ছিল, সেই কাজ সেরে একেবারে তবে বাড়িতে ঢুকবো শুভেচ্ছাকে নিয়ে। আমরা যাচ্ছি এখন আমাদের রাজার দিঘি। শুভেচ্ছা বলছে তুমি আমাকে রেখে না, ও মানে ভিডিও করতে না করছিল, আমি তাও যাই হোক করলাম। এটা হচ্ছে আমাদের রাজদিঘি। দেখো কত জল হয়ে গিয়েছে বর্ষায়, অনেকটা জল ভরে গিয়েছে। এই দিঘিতে অনেক মাছ থাকে, অনেক ধরনের মাছ থাকে, প্রচুর মাছ হয় এখানে। যাই হোক, এরকম সামনে দুর্গাপুজো, এই যে প্রত্যেকটা বারোয়ারিতে।